বিসমিল্লাহির রহমানির রহিম। فقالوا إذا اصفر البزاق من الدم الدم فلا يجب الوضوء وإن احمر يجب। فقالوا ফুকাহায়ে কেরাম বলেন, ইযা ইসফাররাল বুজাউ, যখন থুতুটা হলুদ বর্ণ ধারণ করবে মিনাদ দামি রক্তের কারণে, ফালা ইয়াজিবুল ওযু, তাহলে ওযু ওয়াজিব হবে না। ওয়া ইন ইহমাররা, আর যদি লাল বর্ণ ধারণ করে ইয়াজিবু, তাহলে ওয়াজিব হবে। যেটা বুঝছেন নি? এখন রক্ত বেশি না কম এটাকে মাপার কোনো মত আছে? কেউ থুতু ফালাইছে, দেখছে যে রক্ত বেরিয়েছে সাথে, এখন রক্ত বেশি না সমান না কম, এটা মাপার কোনো মাধ্যম আছে? মাধ্যম আছে। মাধ্যম কি? সেটা হচ্ছে যদি দেখে যে হলুদ বর্ণ ধারণ করছে তাহলে বোঝা যাবে যে এটা কি রে রক্ত কম, হ্যাঁ, তাহলে ওযু ভাঙবে না। আর যদি দেখা যায় যে লাল বর্ণ বর্ণ তাহলে ওযু ভেঙে যাবে। সুম্মা আতাফা আলা কাউলিহি দামান, অতঃপর দামানের উপর আতফ করা হয়েছে কাউলাহু আও মিররাতান আও তাআমান আও মাআন আও আলাকান ইন কানা মিল আল ফামি লা বালগামান আসলান। মিররাতান, যদি সেটা তিক্ত হয়, তিক্ত বমি হয়, তিক্ত বমি হয় না রে, হ্যাঁ, আও তাআমান অথবা কি হয় খাদ্য হয়, আও মাআন অথবা পানি হয়, আও আলাকান অথবা জমাট বাঁধা রক্ত হয়, ইন কানা মিল আল ফামি যদি সেটা মুখ বড় হয় তাহলে ওযু ভেঙে যাবে। লা বালগামান আসলান, তবে যদি কফ বমি হয় তাহলে ভাঙবে না। অনেকে আসে কাশতে কাশতে গেলে বমি করে ফেলে, যদি বমিটা কফ হয় তাহলে ভাঙবে না। সাওয়াউন কানা নাজিলান মিনার রাসি আও সাইদান মিনাল জাওফি, তাই সেটা মাথা থেকে নামক অথবা কি পেট থেকে উঠুক। মানে বিষয়টা হচ্ছে বমি দুই জায়গাতে আসে, অনেক সময় দেখে মাথার মধ্যে অনেক খাবার টাবার জমে থাকে, তখন কি রে সেখান থেকে বমি আসে, আরেকটা হচ্ছে পেট থেকে আসে। যদি মাথা থেকে তা আসে তাহলে উপর থেকে নিচে নামবে এটা, আর যদি পেট থেকে হয় তাহলে উপর থেকে নিচ থেকে উপরে উঠবে।
এটা বলতেছে যদি কি হয় কফ হয় তাহলে ওই কফের কারণে ওযু ভাঙবে না। সাওয়াউন কানা কালিলান আও কাসীরান, চাই সেটা বেশি হোক বা কম হোক। লিআন্নাহু, কারণ সেটা লিজাজুজাতিহি, তার তৈলাক্ততার কারণে, তার তৈলাক্ততার কারণে লা ইয়াতাদাখালুহু নাজাসাতু, তার উপর কি, তার উপর কি নাপাকি তার মধ্যে প্রবেশ করে না। মানে কি? মানে হচ্ছে দেখুন তেল কি রে, যদি ধরেন আপনার তেলের সাথে কিন্তু অন্য কিছু মিশ্রিত হয় না, হয় রে? হয় না। মানুষের কফের মধ্যে কি থাকে এক ধরনের আঠা আঠা থাকে না, পিছলা না, পিছলা থাকে না কফ নাকি? এই কফ পিছলা না রে? জি না বলো। হ্যাঁ, কফ তো পিছলা। তো কফ পিছলা হওয়ার কারণে কফের সাথে আপনার কোনো নাপাকি মিল মিলিত হয় না। তো মূলত বমি করলে যে ওযু ভেঙে যাবে এটার মূল ইয়া কি, তাকে বলছিলাম যে তার সাথে কি নাপাকি মিশ্রিত হয়েছে, হ্যাঁ থাকে। তো নাপাকি মিশ্রিত থাকলে নাপাকি বের হয়, এই কারণে কি ওযু ভেঙে যাবে। কিন্তু কফের সাথে নাপাক মিশ্রিত হতে পারে না, কারণ সেটা পিছলা তরল, হ্যাঁ পিছলা। এই কারণে যেহেতু তার সাথে নাপাক কি নাই, এই কারণে পাক জিনিস বের হয়েছে, নাপাক জিনিস বের হয় নাই, কারণে ওযু ভাঙবে না। বুঝে নাই? এটা কিসের ক্ষেত্রে বলুন তো? কি কি বের হইলে? কফ, কফ কি রে? কফ চিনুননি? وينقض صاعده ملء الفم عند أبي يوسف। আর ইমাম আবু ইউসুফ বলেন যদি সেটা পেট থেকে সেটা কি হয় উপরে ওঠে, তাহলে মিল আল ফামে মুখ বড় হলে ওযু ভেঙে যাবে ইনদা আবি ইউসুফ, ইমাম আবু ইউসুফের মতে। লাকিন্নান নাযিলা মিনার রাসি, কিন্তু মাথা থেকে যেটা নামবে সেটা লা ইয়ানকুযু ইনদাহু আইযান, তার নিকট ওযু ভাঙবে না। কতক্ষণ আছে সময়? বরাবর। ঠিক আছে, তাহলে আমারও স্টেশন এসে বসে বরাবর পড়াই। হুম, বৃহস্পতিবারে।